হ্যাঁ, ব্যাপারে না, আমার ইউটিউব চ্যানেল আছে তো, ইউটিউবে এগুলো ভিডিও লাগে, কাঠের ভিডিওটা বেশি চলে। তো দর্শক ভাইরা, আপনারা দেখতেছেন যে উনি ডিজাইন করতেছে, ফুলের যে ডিজাইন উনি এটা তুলতেছে যন্ত্রের সাহায্যে। এই যে যেটা বলে এগুলি বাটাল না, বাটাল না, এগুলির নাম বাটাল। হ্যাঁ, ওগুলো অনেক মানে যন্ত্র, এগুলো দিয়ে মানে উনি ফুলগুলো এটা ডিজাইন কইরা মানে কাইটা কাইটা বাজে বাজে কৌশলে কৌশলে এটা ফুটাইতেছে, মানে ফুলটা উঠাইতেছে। এটা কি দরজা না ভাই? দরজা না? হ্যাঁ, ও বুঝছি বুঝছি, খাট। ও খাটের এই দেখ, বুঝতে পারছি। দর্শক ভাইরা, এটা হচ্ছে ডিজাইনটা হচ্ছে দরজার না, এটা হচ্ছে খাটের যে নিচের যে একটা পার্ট থাকে ফুল তোলা, ওই ওই এই এই জায়গাটার মধ্যে একটু ডিজাইন করা থাকে আর কি। নিচে মানে চারপাশে এরকম আপনারা লক্ষ্য করলে দেখতে পারবেন এরকম ডিজাইন থাকে। এইগুলো তারা, এই ফুলগুলো তারা এটা মানে কাটিং করতেছে ফুটিয়ে তোলার জন্য। তো দর্শক ভাইরা, এটা হইছে এই দোকানটা। এখানে আপনারা যদি কোনো কিছু তৈরি করতে চান, এখানে আসতে চান, যারা নরসিংদী পলাশ আছেন, প্রাণ কোম্পানির সামনে 2 নাম্বার 1 নাম্বার গেট, 1 নাম্বার গেটের সাথে এই দোকানটা। একটু খোঁজ নিলে আপনারা এখান থেকে এগুলি তৈরি করতে পারবেন। চৌকি, খাট, দরজা, বিভিন্ন বাসাবাড়ির আসবাবপত্র তৈরি করতে পারবেন।
কয়টা হইলো? এটা দুইটা, এটা দুইটা, চারটে, আর হ্যাঁ পাঁচটা, আরেকটা লাগে নাকি ভাই? হ্যাঁ।
কিসের দাগ দিতেছেন? কি ও ড্রেসিং টেবিলের? হ্যাঁ, ও এটার যে আপনার ড্রেসিং টেবিলের একটি পাট, একটি তক্তা, এটা উনি মাপ নিতেছে দর্শক ভাইরা। তো ওনার দুইজন কারিগর, তারা কাজ করতেছে, আরেকজন দোকানে মালিক আছে। তো আপনার ইচ্ছা করলে এখান থেকে সুন্দর সুন্দর ঘর বাড়ির আসবাবপত্র তৈরি করতে পারেন, অনেক সুন্দর করে তৈরি করে দিবে, যে কোনো মডেলের আপনার তৈরি করতে পারবেন আসবাবপত্র। আপনি কাজ করেন, বিরক্ত লাগে না?
বিরক্ত তো লাগে অনেক, যেটা কর্ম শিখছি এটা তো অবশ্যই করতে হইব না।
অনেক মন চাই যে একটু বাসাতে যদি থাকতে পারতাম,
রেস্ট নেওয়ার লগে তো রেস্ট নেওয়ার জন্য তো মনে করেন না থাকতে মন চায়, কিন্তু আমরা তো পেটের দায়ে পারি না, ওগুলো বাধ্য হয়ে করতে হয়।
কিন্তু যারা কাজের ভয় পায় তাদেরকে একটু তারা কি করতে হবে? ধৈর্য ধরতে হবে, বা
ধৈর্য ধরতে হইব এবং কি সংগ্রাম করতে হইব, কাজ করতে হইব, চলতে হইব, আগাইতে হইব। বিভিন্ন বাজে নেশায় বাজে কিছুর মধ্যে না গিয়া কাজে থাকলে মন ভালো থাকে, সব কিছু ভালো থাকে, এইটাই অনেক।
মাঝে মাঝে মন চায় না যে একটু যদি আনন্দ করতে পারতাম, ফ্যামিলির সাথে একটু যদি সময় দিতে পারতাম।
অবশ্যই
শুক্রবার বন্ধ থাকে, ঠিক না?
তা তো অবশ্যই মন তো চাই। তা শুক্রবারে আধা বেলা বন্ধ থাকে আর কি।
শুক্রবার বন্ধ থাকে না? দর্শক ভাইরা, এই যে এই মেশিনটা দেখতেছেন, এটা দেয়া এই আমরা ওইটাতে কাঠ আছে না, আপনার যে উপরের যে বাকল, ময়লা বা এগুলো এটা কাটিং করে এই মেশিনটা দিয়া একদম সমান করে, একদম প্লেন মানে ফিনিশিং। এই মেশিনটা অনেক সুবিধা এটাতে কাজ করলে, এটাতে করে। এখন তারা করতেছে না, এটা আপাতত লাগতেছে না, যার কারণে এটা ব্যবহার করতেছে না।
আপনারা এখানে এই দোকানে সরাসরি আসতে পারেন, সমস্যা নাই। যারা নরসিংদী পলাশ আছেন, মনে করেন যে শহরে কাজ করাইলে বড় বড় অনেক টাকা লাগে, এখানে আপনারা একটু কম বাজেটে কাজ করাইতে পারবেন, আমার বিশ্বাস আপনারা আসবেন।
যে কোনো মডেল
আপনার রোজ কত দেয় বলবেন?
700 টাকা।
700 টাকা রোজ। দেখছেন দর্শক ভাইরা, সারাদিন আপনি যত হইরি করুক বা কষ্ট করুক, এই যখন দিন শেষে সন্ধ্যার পরে যখন 700 টাকা আপনার এই
রাত্রে 9টা, রাত্রে 9টা পর্যন্ত,
700 টাকা রোজ পরে, তখন হয়তো একটু আনন্দ লাগে।
সকাল 9টা থেকে রাত্রে 9টা।
ও সকাল 9টাতে রাত্রি 9টা, এই 12 ঘন্টাই ধরেন, কিন্তু কোম্পানি তো চাকরি করলে 200 টাকা 300 টাকা দেয়, বুঝছেন, 300 টাকা। এই হিসাবে কিন্তু আপনাদের এই কাজটা অনেক ভালো
বসে না ভাই,
পুষে হিসাবে আমি মনে,
পরিশ্রম করি কোনো এই যে বড় বড় একটা
কিন্তু এই যে কোম্পানি আপনার পরিশ্রম করায় আপনি টাকা কম দিয়ে দেন
1500 2000 3000 টাকা হাজিরা করে
আসলে।
70,000 80,000 টাকা তুমি কত করে করে অফিসার গো বেতন কথা এরকম বেতন তো মামলা
ও ও তারও তো ধরো অফিসার হয়েছে এখন একটা বিষয়।
অফিসার এলো কামে ইয়া কাজে না কাগজ কলমে প্র্যাকটিক্যালে যারা শ্রমিক কি অবস্থা, যারা শ্রমিক যারা যারা অফিসার, হ্যাঁ অফিসার করতে ওস্তাদ হইলো শ্রমিকরা, শ্রমিক করতে শিক্ষা হেরা অফিসার হয়েছে, এমনি হয়েছে না।
ও বুঝছি বুঝছি, কিন্তু আপনারা পরিশ্রম করেন বেশি, ঠিক না? হ্যাঁ হ্যাঁ তা ঠিক আছে, কিন্তু আপনারা পরিশ্রম করেন অনেক বেশি।
কঠিন কঠিন।
যাক সমস্যা নাই, পরিশ্রম করলে মনে করেন যে দিন শেষে সন্ধ্যার পরে বা দিন শেষে যখন সন্ধ্যা আসে, হ্যাঁ, তখন কিন্তু যে পরিশ্রম করে তারই কিন্তু সফলতা আসে এবং তারই কিন্তু সুন্দর একটা লক্ষ্য সফলতা আসে এবং সুন্দর একটা দিক আসে, ভালো লাগার একটা মুহূর্ত তৈরি হয় এবং সেই ভালো লাগার মুহূর্তগুলো অন্য কেউ নিত না, আপনার কাছেই থাকবো। আপনাদের পরিশ্রম করতেছেন, কষ্ট করতেছেন, তা আপনার কাছেই থাকবে। আসলে দর্শক ভাইরা, পৃথিবীতে প্রত্যেকটা মানুষেরই চলার ক্ষেত্রে ভালো লাগা, খারাপ লাগা, কষ্ট, দুঃখ সবকিছু তাদের ভিতরে লুকায় থাকে, হয়তো কেউ প্রকাশ করে না, কেউ প্রকাশ করতে পারে না। তাদেরও যে একটা অনুভূতি বা কষ্ট কিছুটা শেয়ার করছে, যে অনেক পরিশ্রম করে, এই অনুযায়ী একটা কোম্পানিতে এক একজনে এক এক জায়গায় 70-80 হাজার, 50 হাজার, 60 হাজার, 30 হাজার, 40 হাজার টাকা বেতন পায়। এই হিসাবে একটা সাধারণ মানুষ এতটা মূল্য পায় না, এটা আসলে স্বাভাবিক, কারণ এটা সব জায়গায়।
তো এই হিসাবে কিন্তু খারাপ না, বুঝছেন? কারণ এতে বর্তমানে কোম্পানি 200-250 টাকা রোজ দেয়া খাটাইতেছে মানুষ। মনে করেন যে দুইজন তিনজনের আপনার এই লোকের কাজ করাইতেছে একটা লোক দিয়ে। এই হিসাবে আমি মনে করি একটা কোম্পানি যেভাবে মানুষের সাথে প্রতারণা করতেছে, একটা বাহিরের ছোট ছোট মালিকরা এটা করতে পারে না। আচ্ছা, আপনি যদি একটু কথা বলতেন যে এখানে যদি কেউ কিছু তৈরি করতে আসে, শহরে তৈরি করলে তো অনেক টাকা লাগে, একটু যদি বলতেন যে এখানে আসলে কিরকম মানে ছাড় পাইবো বা কিরকম সুযোগ সুবিধা পাইবো আসলে যদি বলতেন।
স্যার, আপনার জিনিস তৈরি করার মধ্যে ভালো মন্দ সবই আছে। যদি ভালো কার চাই তাহলে ভালো মাল বানাই দিব, আর যদি বলে না নর্মাল দাম হবে, নর্মাল কারটা দেন, তাহলে নর্মাল করে দেই। তাহলে অন্য অন্য জায়গার চেয়ে মনে করেন আপনার এই আমি দাম একটু তুলনামূলক কমই রাখি।
নরসিংদীর ভিতরে কেউ তৈরি করতে চাইলে একটু বলেন যে কোন জায়গায় আসতে হবে।
এটা ঘোড়াশাল প্রাণ পলাশ বাগপাড়া ১ নং গেটের পাশেই।
মানে নরসিংদী পলাশ প্রাণ আরএফএল প্রাণ গেট 1 নাম্বার গেট, 1 নাম্বার গেটে দোকানে, 1 নাম্বার গেটের সামনে আপনার দোকানটা, ঠিক না?
হ্যাঁ, ১ নম্বর গেটের পাশেই। হ্যাঁ, গেটের উত্তর পাশেই আমার দোকানটা আর কি।
দর্শক ভাইরা, নরসিংদী পলাশ প্রাণ 1 নাম্বার গেটে, প্রাণ কোম্পানির 1 নাম্বার গেটে এরকম ওনার দোকানটা। একটা বড় বড় নরসিংদী শহর বা বড় বড় শহরে তৈরি করতে গেলে অনেক টাকা লাগে। তো এই হিসাবে একটু গ্রাম সাইড যেহেতু, শহর একটু শহর একটু গ্রাম, এখানে একটু কম টাকা লাগবে। আর উনি মানে এত টাকা বেশি লাগবে না আমি মনে করি। এই হিসাবে একটু সুযোগ দিয়ে যদি কেউ আসতে চায়।
না না, জিনিস তৈরি করলে দেখা যায় মনে করেন লাভ লস ব্যবসা মানে যে আছে।
আপনি কি এমনি নাম্বার আছে, কার্ড আছে? একটু ভিডিওর মাঝে একটু দিয়ে দিতাম।
না না, বিরুদ্ধে নাম্বার আছে
ও, একটু নাম্বার একটু বলেন তাহলে মুখস্থ।
01721570925।
ও দর্শক ভাইরা, নাম্বারটাও দিচ্ছে, আপনারা লাগলে এখানে আসতে পারেন। হ্যাঁ, তো এই ওনার দোকানটা অনেক সুন্দর একটা দোকান, ওনার কারিগর আছে, সুন্দর করে বানায় নিতে পারবেন। তো ভালো থাকবেন, আর দিন শেষে নামাজ পড়বেন। পৃথিবীতে আপনারা যে যে জায়গায় থাকেন নামাজ পড়বেন, আর পরিশ্রম করার পরে একটু বিনোদন করবেন, আর নামাজ পড়বেন, ভালো কাজ করবেন, সৎ রাস্তায় চলবেন, সুদ ঘুষ খাইবেন না, তাহলে জীবনটা সুন্দর হবে, আখেরাত দুনিয়া। এটাই হচ্ছে মেসেজ আপনাদের। ভালো থাকবেন।